আজ আমার সার্ধ শতবর্ষ জন্মদিন। এমনি একদিনে তোমরা আমায় আবিষ্কার করেছিলে। গুটি কয়েক আশ্রয়হীন পরিবার তোমরা আমার পাদদেশে আশ্রয় নিয়ে আমায় বন্দনা করেছিলে, নাম দিয়েছিলে নীলিকা পাহাড়। অনেক নীলের গাছ ছিল কিনা আমার গায়ে। অনেকে আবার মুখ ভেঙচিয়ে বলতো খাড়া পাহাড়। সত্যি আমার গায়ে তাঁবু খাটানো ছিল কঠিন ব্যাপার। তাই আমার ভূমি সংলগ্ন চারিধার ছিল তোমাদের অস্থায়ী বসবাস, আর আমার গা ঘেঁষে রাস্তা দিয়ে তোমরা হতে পারাপার। বলতো সেদিন কত পাখির সুমধুর কূজন কূজিত হতো, আর আমার গায়ে দাঁড়িয়ে থাকা বিচিত্র বৃক্ষের সুশীতল ছায়ায় তোমাদের দিবারাত্রির বিশ্রাম হতো নির্বিঘ্নে স্বর্ণকিরণ বিজড়িত মোহিনী মায়ায়। আমার ঢাল বেয়ে নেমে আসা জলপ্রপাতের স্রোতে তোমাদের তৃষ্ণা নিবারণ, আর আম জাম কাঁঠাল চাপালিশের রক্ত ফলে ছিল কত আনন্দ। আমার নানা গুহায় থাকা ছোট বড় জীবের নিধনে তোমরা সদাই ছিলে প্রসন্ন। আমার কষ্ট তখন আমার বুকেই চাপা থাকত, অথচ আমি ছিলাম মহানন্দে তোমাদের নানা পার্বণে। বৃষ্টি বাদলে, ঝড় ঝঞ্ঝায়, কোনো দুর্যোগেই কোনো ডালপালা শাখা প্রশাখা ফেলিনি তোমাদের বসত বাটিতে কিংবা তোমাদের গায়ে। হয়নি কখনো কোনো সংকট আর অস্থিরতা তোমাদের সমাজ জুড়ে। অবশেষে তোমরা লাগাম ছাড়া বর্ধিত জনসংখ্যায় আমায় ধরলে ঘিরে। শুরু হলো আমার নিধন। আমার গায়ে একের পর এক ধ্বংসের কামড়। কত শত ডালপালা পড়ল উবুর হয়ে, আলু থালু হয়ে। অসংবৃত হলো আমার জীবন। আরও চাই, আরও চাই, আরও চাই। আমি ক্রমশ খর্বকায় বামন রূপে পর্যবসিত হতে থাকলাম নিঃশব্দ ধূলিকণার মধ্যে। ওরা আর কেউ মুখ ভেঙচিয়ে বলে না এখন ওই যে খাড়া পাহাড়।
নীলিকা পাহাড় নাম ভুলেছে সবাই কবে। সেই কালো কেশী নীল পুষ্প যে মাটির সাথে গেছে মিশে। এরপর আরো কত বছর আমি ক্ষয়ে ক্ষয়ে সমভূমি, সমতল বিস্তৃত ভূমি। আরো চাই, আরো চাই, আরো চাই। আমি এখন পল্লল, স্থির জলাশয়ে বর্ষা প্লাবনে থই থই জল। দিনে দিনে পাড় ভেঙে আমার আকার যায় বেড়ে, উত্থিত হয় তলদেশের শীতল জল। ভূগর্ভস্থ সেই জলে আমি এখন ভরা যৌবনে ভরা প্রসবিনী, কখনো বেমক্কা। অবশেষে সেই দিন এলো, ভরা প্লাবনে ডুবে গেল আমার পরিধির চারিধার। জলস্ফীতিতে সেই দুর্যোগে আমার করাল গ্রাসে তোমরাও গেলে ভেসে। আমাকে জিততে গিয়ে পরাজিত হলে তোমরাই, এটাই যে প্রকৃতির নিয়ম। আজ বলি বারংবার, আমাকে নিঃসঙ্গ করে হইও না তোমরা জেরবার। সার্ধ শতবর্ষে আজ আমার কিছুই নেই হারাবার।